অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো একদম authentic Bengali style Basanti Polao. এই বাসন্তী পোলাও রান্না করে ঠাকুরের ভোগে আপনারা অর্পণ করতে পারেন। এছাড়া নিরামিষের দিনের জন্য এই বাসন্তী পোলাও কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এই বাসন্তী পোলাও রান্না করার জন্য আমাদের লাগছে গোবিন্দভোগ চাল। এখানে আমি 500 গ্রাম গোবিন্দভোগ চালকে ভালোভাবে ধুয়ে ফ্যানের তলায় 15 থেকে 20 মিনিট রেখে একদম শুকিয়ে নিয়েছি। চালটা যতটা ভালোভাবে আমরা জল ঝরিয়ে শুকিয়ে নেব, পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। তো গোবিন্দভোগ চালটাকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যেই সমস্ত উপকরণ দিয়ে চালটাকে আমি মেখে নেব। প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা, এরপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা অর্থাৎ দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা। এবার এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণটা দিয়ে চালটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো আমার চালটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য চালটাকে এভাবেই রাখতে হবে, যাতে সমস্ত মশলার ফ্লেভারটা চালের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে সাদা তেল এবং ঘি মিশিয়ে রান্নাটা করছি। তো তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু এবং কিশমিশটা দিয়ে দিলাম। কাজু এবং কিশমিশটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 1 থেকে 2 মিনিট কাজু আর কিশমিশটাকে ভেজে নিতে হবে।
তো কাজু আর কিশমিশটা একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা গোবিন্দভোগ চালটা। চালটাকে 4 থেকে 5 মিনিট সময় ধরে মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো 4 থেকে 5 মিনিট ধরে চালটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। জলের পরিমাণটা হবে চালের ঠিক দ্বিগুণ। এখানে যেহেতু আমি 500 গ্রাম চাল নিয়েছি, সেই জন্য এখানে আমি 1 লিটার জল ব্যবহার করছি। এবং জলটা কিন্তু অবশ্যই গরম করে তবেই ব্যবহার করবেন। ঠান্ডা জল দিলে কিন্তু পোলাও একদম গলে যাবে, সেই জন্য জলটা অবশ্যই গরম ব্যবহার করবেন। তো জলটা দিয়ে দিলাম। এবার জলটাকে চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে 5 থেকে 6 মিনিটের জন্য রাখবো। তো 5 থেকে 6 মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে চালটা কতটা সেদ্ধ হলো। এই পর্যায়ে কিন্তু জলটা অনেকটাই টেনে এসেছে এবং চালটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দিচ্ছি কারণ বাসন্তী পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ পরিমাণ জায়ফল জয়িত্রী গুঁড়ো। এই জায়ফল জয়িত্রী গুঁড়োটা কিন্তু চালের পরিমাণ অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে দেবেন। তো সমস্ত জিনিসটাকে চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে আর একবার ঢাকনা বন্ধ করে একদম লো ফ্লেমে 5 থেকে 6 মিনিটের জন্য রাখতে হবে। তো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি এবং ঢাকা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি বাসন্তী পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আর দেখুন তলা থেকে এক ফোঁটাও লেগে যাচ্ছে না। পোলাওটা যদিও এখনও একটু গরম আছে, যত ঠান্ডা হবে পোলাওটা আরও ঝরঝরে হয়ে যাবে। তো দেখুন আজকে আমার authentic Bengali style Basanti polao একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।